কাউনিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের মারপিটে আহত বৃদ্ধা ছইমন নেছা মারা গেছেন। স্বজনরা জানায়, চোদ্দ শতক জমি নিয়ে উপজেলার বালাপাড়া ইউনিয়নের হলদিবাড়ি গ্রামে প্রতিবেশী মৃত রফাতুল্লাহর ছেলে মুজিবুর রহমান, মুকসেদ আলী, মুকলেস আলী গংদের সাথে একই গ্রামের আবেদ আলীর ছেলে শফিকুল ইসলামের বিরোধ চলে আসছিল। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকালে আদালত থেকে রায় পাওয়া শফিকুল ইসলামের জমি প্রতিপক্ষরা দলবল নিয়ে এসে দখলের চেষ্টা চালালে শফিকুল ইসলামের ভাই শহীদুল ইসলাম বাধা দেন। এতে প্রতিপক্ষের লোকজন শহীদুল ইসলামকে দা দিয়ে মাথায় আঘাত করলে সে চিৎকার দেয়। তার বৃদ্ধা মা ছয়মন নেসা ছেলেকে বাঁচাতে এগিয়ে গেলে তাকেও লাঠি দিয়ে আঘাত করে। তাদের চিৎকারে পরিবারের লোকজন এগিয়ে গেলে প্রতিপক্ষ মুজিবুর রহমানের লোকজন পালিয়ে যায়। পরে গুরুতর আহত মা ছেলেকে উদ্ধার করে ওই দিন সোমবার দুপুরে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। এ বিষয়ে শফিকুল ইসলাম বাদী হয়ে কাউনিয়া থানায় বাইশ মে এগারো জনের নাম উল্লেখ করে একটি মামলা করেন। কাউনিয়া মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকার পর বৃদ্ধা ছয়মন নেসাকে বৃহস্পতিবার দুপুরে বাড়িতে নিয়ে আসা হয়। পরে বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে ছয়মন নেসার মারা যান। পুলিশ লাশ উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় এবং শুক্রবার সকালেই একজন আসামিকে আটক করে বিজ্ঞ আদালতে প্রেরণ করে কাউনিয়া থানা পুলিশ।
মানে ওই যে আমাকে টিনের বেড়া দিছে, এখান দিয়ে ঘিরছে, ওরা জমি যে দখল দেয় না যে, এই জন্য ঘিরছে।
ও আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঘেরার পরে ওরা সকালবেলা কি করছে, পাটি চাংড়াগুলো আনছে। পাটি চাংড়াগুলো যখন নিয়ে আসছে, পাটি চাংড়াকে দাঁড় করে থুইয়া তারপরে আর বাড়ির ছেলে মানুষ মেয়ে মানুষ যতগুলো আসিল সবগুলিকে নিয়ে এসে এলে ভাঙাচোরা করছে। কারো হাতে দাও, কারো হাতে বটি, কারো হাতে ইয়া বাঁশ কাটে কেটে লাঠি বানাইছে, লাঠি বানিয়ে এগুলো ওরা দিয়ে মার। এরা দুই ভাই কিনে আগে গেছে যে বেড়া যেন খোলে না, কেউ যেন খোলে না। বেড়া যখন অনুরোধ করছে, যখন এমন করে কইছে, তারপর ওরা মানলো না।
অনুরোধ করছে যে ভাই বেড়াটা আমরা খুলে দিচ্ছি, তারপরে
না মানলে আমার দেওরে কি করলো, যে দাও একটা আসলে দা দিয়ে চুট মারলো, চুট মারে মাথাটা ফাটা হয়ে গেল, কেটে গেল। এখানে তো মেডিকেলের মুখে দৌড়, আর আর দুই ভাই কিছু করতে পারলো না, সবগুলি মেডিকেলের মুখে চলে গেছে, চলে গেছে, কিছু করতে নেই।
পরে কন যে আমার শরীর
পরে কি করছে, আমার শাশুড়ি ধরছে। আমার শাশুড়ি বেটা ছেলের মনে করে যে সে কারো ছেলে যদি মাথা ফাল্টা হয়ে যায়, কারো মায়েরা কি সহ্য করতে পারে?
শাশুড়ি বেটা রিয়া দেখছে যে বেটা রিয়া দেখে আগে গেছে।
পরে না কি করছে যে আম্মা গেছে, আম্মা কিনা কি করছে, ওই যে বাড়ি মারছে একটা কারি।
স্যার, যারা বাড়ি মারছে ওদের সাথে আপনাদের কি সম্পর্ক?
কোনো আত্মীয় না।
আমাদের কোনো সম্পর্ক নেই, আত্মীয় না,
আচ্ছা, ঘটনা সাধারণত কি নিয়ে? জমি নিয়ে?
হ্যাঁ, জমি নিয়ে।
জমি নিয়ে।
ইয়ে মারছে কেরা, নাম কি?
মারছে হলো কারি, ভুট্টু, তারপরে মকসেদ, তারপরে ইয়া অন্য মুকুল, এরাই মারছে, মজিবর, এরা মারছে, জসিম।
জমি নিয়ে। তারপরে মামলা হয়েছে, রায় হয়েছে দুইবার করে।
আমরা দুইবার আই পাইছি।
পরে থানায় বসা হয়েছিল, তা থানা থেকে বলছিল আমাদের ওখানে করতে, মানে কোনো জ্ঞান জামজান না হয়। তাই সে রাতে আমরা ঘিরে দিছিলাম। ঘিরে পরে ওরা পার্টির মানে নেতা খেতা নিয়ে আসছিল, নিয়ে এসে খাড়া করার পরে ওরা যত বাড়ির যত লোকজন আছে সবাইকে ডাকে নিয়ে এসে লাঠি টাঠি দিয়ে আমার বাবা, আমার বড় আব্বা, আমার দাদিকে ধরে মারছে। মারার পরে তো মেডিকেল নিয়ে যাওয়ার পরে সকালকে নিয়ে আসছে মেডিকেল থেকে, নিয়ে আসার পরে সকালে আসছে, মারা গেছে।
সকালে মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সকালে মারা
রায় পাইছিল কেরা?
আমরাই দুইবার করে মামলা করছে, দুইবারই আমরা রায় পেয়েছি।
আর এলে মারলো, মারছে কেরা কেরা?
মারছে মুকুল, মকসেদ, ভুট্টু, মুকুল, কারি।
ভুট্টু, কারি,
এটা ঘটনা কোন দিন?
দুই দিন আগে,
তারপরে ইয়া মজিবর,
দুদিন আগে।
দুই তিন দুই তিন দিন আগে,
কটার সময় এটা?
সোমবারে বলে।
দশটার দিকে।
সকাল দশটা।
হ্যাঁ, আমার বাবা এখন আছে, শহীদুল ইসলাম।
এখন মেডিকেলে কে কে আছে? কি নাম? আর ইনি কি হয় যে মারা গেল?
আমার দাদি সৈমন নেশা।
দাদি হয়। এই দুজনে কি মেডিকেলে ছিল?
হ্যাঁ,
আর একজন এখন মেডিকেলে আছে,
আছে এখনো। আটটা সেলাই করছে মাথায়।
মাথায় আটটা সেলাই হয়েছে।
হ্যাঁ, মাথায় দাও দিয়ে মারছে।
আমাকে মারছে, ভাড়াটি গুন্ডে নিয়ে গেছে ওরা, বৃষ্টি বই সবাই আসে যা আমরা এসে আমাকে মারি ফেলতে জন্য। পরে আমি একটু দৌড় মেরেছি, পিছন থেকে সরাতে মারছে
কে মারছে?
ভুট্টু। মারার পরে আমার পিঠে লাঠি দিয়ে মেরেছে, সিসি নিয়ে আসছে।
কি নিয়ে আসলে এই গন্ডগোল, সমস্যা?
জমা নিয়ে।